আজকে চলে এলাম লাইভে। আপনারাও লাইভে যুক্ত হয়ে যান সকলে।
তো হ্যাপি বান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু জানাবেন, এবং আমার ভয়েস কি ক্লিয়ারভাবে শোনা যায় কিনা একটু প্লিজ জানাবেন কমেন্টে। তো সকলকে শুভ সকাল। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকুর, যিনি আমাদেরকে রাতে আমরা ঘুমিয়ে গিয়েছি, আমাদের চোখটা ছিল বন্ধ, আবার জাগ্রত করেছেন আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। এবং আমরা সবচাইতে বেশি আল্লাহ তাআলার কাছে স্পেশাল হলো মানুষ। পৃথিবীতে অনেক জাতি সৃষ্টি করেছেন, জিন জাতি, ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ বলে নাই। মানুষকে মাটির তৈরি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা বলেছেন। এবং সর্বপ্রথম আল্লাহর কাছে আরও লাখ কোটি শুকরিয়া জানাই, যেই মহান মালিক আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে আমাদের উম্মত বানিয়েছেন। যেই নবী কিয়ামতের ময়দানে সকল নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, সবাই নিজের কথা ভাববে, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। আপনাকে সকল নবীর উম্মতেরা, সকল নবী সকলে বলবে ইয়া নফসি ইয়া নফসি, কিন্তু আমার আপনার নবী সে নিজের জন্য কিছু বলবে না ভাই, আমাদের জন্য আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে জান্নাতে না দিলে আমি জান্নাতে যাব না। এজন্য ভাই স্বার্থপর দুনিয়ায় যত চাই ততই চাই, যত আমরা পাই ততই চাই। এই দুনিয়া একদিন থাকবে না ভাই, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, আমাদেরকে চলে যেতে হবে দুনিয়া থেকে। দুনিয়াও ধ্বংস হবে আর আমরা তো ধ্বংস হবই। তো আপনারা দেখবেন একজন প্রবাসী, যে প্রবাসে বসে দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে একজন প্রবাসী। তো প্রবাসী ধরেন 12 ঘন্টা ডিউটি করলো সারাদিন, তারপরে এসে নিজের জামা কাপড় ধোয়া, নিজের খাবার রান্না করা, তারপরে আবার ডিউটি করে। কাদের জন্য? বাবার জন্য, মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য, তারপরে স্ত্রীর জন্য, ছেলে সন্তানের জন্য পরিশ্রম করে। কিন্তু পৃথিবীতে সবাই আমি আমারটা চাই, কিন্তু মানে আপনি আপনারটা চান, আমারটা কে চায়? আপনার অজুহাত আপনার কাছে সবাই চায়, আপনার ছেলে, আপনার মেয়ে। তো যে বলতেছিলাম, তো আমাদেরকে ওই কথা আমল করার তৌফিক দান করুক আল্লাহ। তো এক ভাই লাইভে আছে, যুক্ত আছেন, তো কোথা থেকে আছেন লাইভে যুক্ত একটু জানাবেন কমেন্টে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন রে। গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। হ্যাঁ, মনে কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। তো যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। তো আমার ভয়েসটা কি ক্লিয়ারভাবে শোনা যায় কিনা একটু জানাবেন প্লিজ। এই দুনিয়া জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আমি মরে গেলে আমায় তোমরা লইয়া যাইও না। তো যারা লাইভে যুক্ত আছেন একটু জানাবেন কমেন্ট করছেন আমার লাইভটা কি ক্লিয়ার, আমার ভয়েস শোনা যায় কিনা এটাও জানাবেন। এবং সবাই স্ক্রিন উপরে ডাবল টাচ করে লাইক করে কমেন্ট করে দিবেন এবং শেয়ার করতে বলবেন। ও কাবার মালিক, তুমি দাও তৌফিক, আমি হাজির বেশে গিয়ে তোমার ঘরে পড়তে চাইলাম ভাই। আমি হাজির বেশে গিয়ে তোমার ঘরে পড়তে চাইলাম ভাই। ও কাবার মালিক, তুমি দাও তৌফিক। দু চোখে ভাসে মোর কাবার গিলাফ, রাসূলের পাছোয়া পথ, যেথা করেছে লাখ হো সাহাবী, দিন কায়েমের শপথ। দু চোখে ভাসে মোর কাবার গিলাফ, রসুলের পাছোয়া পথ, যেথায় করেছে লাখ হো সাহাবী, দিন কায়েমের শপথ। তেহরাম গায়েফে আরাফার স্রোতে হতে চাই আমি মরুর পথিক। লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সাফা মারওয়া আমি করব সাই, স্বপ্নে বিভোর থাকি, মুজদালিফায় গিয়ে পড়ব সালাত, পুলকিত হয় আখি। সাফা মারওয়া আমি করব সাই, স্বপ্নে বিভোর থাকি, মুজদালিফায় গিয়ে করব সালাত, পুলকিত হয় আখি। আখি গোরে মন অশ্রু ঝরে, হতে চাই আমি মরুর পথিক। লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তো এক ভাই লাইভে যুক্ত আছেন, তো কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু জানান, এবং আমার ভয়েসটা কীভাবে শোনা যায় কিনা প্লিজ একটু জানাবেন।
তো যারা লাইভে যুক্ত আছেন একটু জানাবেন, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আড্ডা করি। তো কেউ তো কমেন্ট করে না, সবাই চলে যায় আসে চলে যায় আসে চলে যায়। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। হায় রে শীতের রাত রে মারইছে মোর বসে, হায় রে শীতের রাত রে মারইছে মোর বসে, মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। তো যারা লাইভে যুক্ত আছেন জানাবেন কোথা থেকে দেখছেন, এবং সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো আপনারা তো কমেন্ট করেন, কেউ তো কোনো কমেন্ট করেন না, সবাই লাইভে যুক্ত হয়ে আবার চলে যায়। কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করি, এবং আপনাদের মন চাইলে যে গজল চাবেন আমি সেটা শোনাবো ইনশাল্লাহ, চেষ্টা করব। তো কমেন্ট করেন সবাই উড়াধুরা, যে ফার্স্টে কমেন্ট করবে তাকে পিন করে রাখবো। যে ফার্স্টে কমেন্ট করবে তাকে পিন করে রাখবো।